বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি, আমার রওজার পাশে বসে, আমার রওজার পাশে এসে কোনো বান্দা যদি আমাকে সালাম দেয়, মান মান সাল্লামা আলা ইনদা কবরি, আমার কবরের পাশে এসে যদি কেউ সালাম দেয়, আমি রসুল সামিতুহু, নিজ কান দিয়ে শুনি। যদি আমার রসুল কবরে মৃত পৌঁছে যেত, তাহলে আমাদের সালাম কি পৌঁছাতো? শোনার সুযোগ ছিল না, পৌঁছানোর সুযোগ ছিল না। আবার রসুল বলেন, দূর দূরান্ত থেকে আমার উম্মতটা যে আমাকে সালাম দেয়, ওই সালাম আমার কানে আমি শুনি না, কিন্তু ইউবাল্লিগুনা মিন উম্মাতিস সালাম, এই পৃথিবীর জমিনে অসংখ্য ফেরেশতা আছে, এখানে ফেরেশতা আছে, এই ফেরেশতাগুলি আমাদের নাম ধরে ধরে আমার রসুলের কাছে বলে দিবে, অমুক জায়গার অমুক মানুষ আপনাকে সালাম দিয়েছে। আমার রসুল যদি মৃত থাকতো তাহলে ফেরেশতা কার কাছে সালাম পৌঁছাতো? আমার রসুল যদি মৃত থাকতো, আমার রসুলের রওজার পাশে দাঁড়িয়ে বান্দা যে সালাম দেয়, ওই সালাম আমার রসুল শুনতো কেমন করে? তার মানে আমরা বিশ্বাস করি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, তিনি হায়াতুন নবী, তিনি জিন্দা নবী, তিনি রওজা মুবারকে বসে গোটা পৃথিবীর কুল কায়নাত তিনি দেখতে পারেন। সুবহানাল্লাহ। তিনি যাওয়ার সময় মুসা নবীকে অতিক্রম করলেন, সেখানে দেখলেন। তারপর তিনি অতিক্রম করলেন, জায়গা জায়গা অতিক্রম করে বাইতুল মুকাদ্দাসে পৌঁছালেন। বাইতুল মুকাদ্দাসে পৌঁছানোর পর তিনি দেখলেন প্রত্যেকটা নবী আদম থেকে ঈসা সমস্ত নবী অপেক্ষা করছে আমার হাবিবের জন্যে। আমার রসুল ভিতরে প্রবেশ করলেন, দেখা করলেন, সালাম দিলেন, সালাম করলেন, মুসাফা করলেন। হযরত জিবরাইল আমিন ঘোষণা করলো দুই রাকাত নামাজ হবে। তিনি একামত দিলেন নামাজের জন্যে। হযরত বাবা আদম ভাবলেন, আমি আনা আবুল বাশার, আমি প্রত্যেকটা মানুষের বাবা, প্রত্যেকটা মানুষের বাবা। আজকে হয়তো ইমামতির দায়িত্ব আমাকেই করতে হবে। মুসা নবী ভাবলেন, কালিমুল্লাহ, আমি আমার রবের সাথে কথা বলেছি, ডিরেক্ট কথা বলেছি রবের সাথে, আমার রবের কুদরতি আওয়াজ আমার কানে এসেছে, আমার কথা রব শুনেছে, রব রিপ্লাই করেছে, আমি আমার রবের কথা শুনেছি, আমার রবকে রিপ্লাই করেছি। আনা কালিমুল্লাহ, আমি মুসা হয়তো আজকে ইমামতি করব। নূহ নবী ভাবলেন, এই পৃথিবীর জমিনে আমি প্রথম রসুল, আজকে হয়তো ইমামতির দায়িত্ব আমি করব। বাবা ইব্রাহিম ভাবলেন, আমি মুসলিম মিল্লাতের পিতা, মুসলিম মিল্লাতের বাবা, আজকে হয়তো ইমামতির দায়িত্ব আমি করব। হযরত জিব্রাইল একামত শেষ করে চতুর্দিকে তাকিয়ে দেখলেন এক একজন নবীর এক একটা অবস্থা, এক একজন নবীর এক একটা চিন্তা চেতনা। আমার হাবিবকে, হাবিবের ডান হাত ধরে আমার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনুষ্ঠানিকভাবে আজকে আপনি সমস্ত নবীদের ইমাম হয়ে যান।
আপনি মেহরাবে যান, আপনি নামাজ পড়ান, আনুষ্ঠানিকভাবে ইমাম মানে কি? নেতা। ইমাম মানে কি? আজকে আমরা মসজিদের ইমাম, কিন্তু সমাজের বিচার তো আমরা করি না। কিন্তু পূর্বের যুগে যিনি ইমাম ছিলেন তিনি নেতা ছিলেন, তিনি ক্ষমতায় ছিলেন, তিনি সর্ব সর্ব ক্ষমতার অধিকারী ছিলেন। ওই ইমাম যে অর্থ ছিল, আজকে ইমামদের সেই অর্থ নেই। আজকে ইমামের দায়িত্ব নামাজ পড়ানো, এতটুকু দায়িত্ব। কিন্তু খেলাফত যখন ছিল, খেলাফত যখন ছিল যিনি ইমাম তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। আমার রসুল যখন জীবিত ছিলেন, আমার রসুলকে বাদ দিয়ে কোনো সাহাবী কোনোদিন নামাজ পড়ান নাই। যখন অসুস্থ ছিলেন সেটা ভিন্ন কথা। ইমাম মানে কি? নেতা। আনুষ্ঠানিকভাবে আমার জিব্রাইল বললেন, আজকে আপনি আনুষ্ঠানিকভাবে, এতদিন তো আপনি ছিলেন নবীদের নেতা, আপনি আনুষ্ঠানিকভাবে সশরীরে জাগ্রত অবস্থায় লক্ষাধিক নবীর ইমামতি দায়িত্ব পালন করেন। এই দায়িত্বের মাধ্যমে আপনার উপাধি হবে আপনি ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সমস্ত নবী সমস্ত রসুলের আপনি ইমাম হয়ে যান। সেখানে ইমামতির দায়িত্ব পালন করে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে উঠা শুরু করলেন। প্রথম আসমান হযরত জিব্রাইল সহ বুরাকের মাধ্যমে প্রথম আসমানের দিকে আহরণ শুরু করলেন। তার প্রথম আসমান স্পর্শ করতে সময় লেগেছিল বলেন এক কদম। তার দৃষ্টিশক্তি যেখানে শেষ, তার প্রথম কদম সেখানে পড়ে। তার মানে প্রথম আসমান তো দেখা যাচ্ছে। এই যে বিমান, উড়োজাহাজ কত হাজার মাইল উপরে ওঠে, চল্লিশ, পঞ্চাশ, ষাট, তার চেয়ে বেশি ওঠে না, তার চেয়ে বেশি ওঠে না। কিন্তু এই আসমানটা কত কোটি, কত লক্ষ কিলোমিটার দূরে তার কোনো হিসাব নাই। বিদ্যুতের গতিতে পাঁচশো বছর লাগে। তাহলে হিসাব করেন এই প্রথম আসমান যে দেখা যাচ্ছে, এই আসমান কত দূরে। এই আসমানে তিনি অতিক্রম করলেন। আসমান থেকে ঘোষণা আসলো, মান আনতা, অনুমতি ছিল জিব্রাইল যে আমরা এসেছি, দরজা খোলো। আসমানের ফেরেশতা জবাব করলো, মান আনতা, আপনি কে? কলা জিব্রাইল। কিলা ওয়ামান মাক, আপনার সাথে কি? কলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিলা ওয়াকাদ উরসিলা ইলাইক, আপনাকে কি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দাওয়াত করে নিয়ে আসার জন্য আপনাকে কি রব অনুমতি দিয়েছে? কলা নাম। আল্লাহর হাবিব বলেন ফাফুতিহা লানা, এই কথা বলার সাথে সাথে আসমানের দরজা খুলে যায়। সুবহান।
গেলে কি উঠা যাবে নাকি? আসমানে গেলে তো উঠা যাবে না, তাতে দরজা আছে, ফেরেশতা আছে। এক একটা আসমান কত বড়, যার কোনো খুঁটি নাই। রব্বুল আলামিন যখন কসম করেন, কসম করতে গিয়ে তিনি আসমানেরও কসম করলেন যে বিশাল আসমানের কসম। কেন কসম করলেন? এই বিশাল আসমান দাঁড়িয়ে আছে খুঁটিবিহীন অবস্থায়। তোমরা একটা মসজিদ করো, একটা বাড়ি করো, কতগুলো খুঁটির প্রয়োজন হয়। আর আমি রব্বুল আলামিন একটা আর দুইটা না, সাতটা আসমানকে আমি তৈরি করেছি, একটা আসমানের কোনো খুঁটি নাই। প্রথম আসমানে আহরণ করে আমার হাবিব দেখতে পেয়েছেন নবী আদমকে। আদম নবী সেখানে অপেক্ষা করছেন তার জন্যে। আদম নবীর সাথে কথা হলো, দোয়া হলো, মোলাকাত হলো। সেখান থেকে দোয়া নিয়ে আমার রসুল দ্বিতীয় আসমান দ্বিতীয় আসমানের দিকে উঠলেন। সেখানে গিয়ে আবার একই প্রশ্ন, মান আনতা কলা জিব্রাইল ওয়ামান মাকা কলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাফুতিহা লানা। কে তুমি? আমি জিব্রাইল। আপনার সাথে কে? আমার সাথে তিনি, যিনি পৃথিবীর জমিনে না আসলে তুমি আসতে না। আমার সাথে তিনি আছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন না বানালে আসমান বানানো হতো না, জমিন বানানো হতো না, জান্নাত বানানো হতো না। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার সাথে আছেন। একথা বলার সাথে সাথে ফাফুতিহা লানা, আসমানের দরজা খুলে গেল। সেখানে গিয়ে নবী ঈসাকে পান এবং নবী ইয়াহইয়াকে পান। কথা হয়, দেখা হয়। তৃতীয় আসমানের দিকে ওঠেন, একই প্রশ্ন। তৃতীয় আসমান খুলে যায়, তৃতীয় আসমানে নবী ইউসুফকে পান। সুবহানাল্লাহ। ইউসুফ নবীকে, যে নবী দীর্ঘ অনেক বছর কষ্ট করার পর যাকে কৃতদাস হিসেবে বিক্রি করা হয়েছিল মিশরে, সেই মিশরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কৃতদাস ব্যক্তিকে এই মিশরের ক্ষমতার মধ্যে নিয়ে এসেছিল। সুবহানাল্লাহ। মিশরের ক্ষমতায় তিনি ছিলেন, রাষ্ট্রপ্রধান তিনি ছিলেন।